আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা বিস্কিট খেয়ে নিচ্ছি, যেহেতু বাইর হব বাচ্চা নিয়ে, বাচ্চার সামনে পরীক্ষা, আবার সিটি 2, ওর ক্লাস মিস দেওয়া যাবে না। আর আমি ছাড়া বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, তো প্রতিদিন আমাকেই যেতে হয়। ওর বাবাকে বললে যায় না, ওর স্কুলে যাওয়া খুবই বিরক্তিকর একটা বিষয়, তো আমাকেই নিতে হবে, আমাকেই যেতে হবে। তো আমি আমার নাস্তাটা সেরে নিচ্ছি, নিয়ে আমি একটু খিচুড়ি রান্না করব আজকে। তো আমি গেল রাত্রে একটা ভিডিও দেখেছি ফেসবুকে, দুই ভাই মিলে তার নিজের আর এক ভাইয়ের দুই চোখ উঠায় বাবার হাতে দিচ্ছে। কি যে ভয়াবহ দৃশ্য, আমি রাত ভরা ঘুমাইতে পারি নাই। আমি স্কুলে গেছি, আমার ওই ভিডিওটাই সারাক্ষণ আমার চোখের উপরে ভাসতেছিল। মানে আমি মেনে নিতেই পারতেছি না যে সম্পত্তির জন্য মানুষ এরকম করতে পারে। আপন ভাই তার দুই চোখ কি মর্মান্তিকভাবে যে উঠাইছে, কি যে কষ্ট হয়েছে লোকটার রে হারে, কিভাবে বউ বাচ্চা, দুই ভাইয়ের বউ বাচ্চা, দুই ভাই মিলে তার আর এক ভাইয়ের চোখ উঠাইয়া দিচ্ছে। আসলে দুনিয়াটা শেষের দিকে চলে আসছে, এই জন্য মানুষের মায়া মমতা কিচ্ছুই নাই। এরকম আজকে চোখ উঠাইছে, কালকে মানে ধর্ষণ তো এটা তো বাদই দিলাম, এটা তো বাংলাদেশে একদম অহরহ হচ্ছে। আসলে এই ধরনের মানুষ, এদের কোনো দয়াময় কিছুই থাকে না। আসলে সব ক্ষেত্রেই দেখতেছি ইদানিং, চারিপাশে দেখতেছি ঘটনা অঘটন ঘটতেছে সব সময়। মানে টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই। যার কিছুই ছিল না তার যদি একটু অর্থ হয় তাহলে দেখা যাচ্ছে পাশের লোককে সে ছেড়ে কথা বলতেছে না। আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, তোকে কেন ছেড়ে কথা বলবো, দরকার হলে মারবো, কাটবো, জরিমানা দিব, জেল খাটবো, সেটা মেয়ে হোক ছেলে হোক। মানুষের মধ্যে কিন্তু এটা চলে আসছে। একটা মেয়ের ক্ষেত্রেও দেখতেছি তাই, একটা মেয়েও এই কাজ করতেছে যে আমার টাকা আছে, পয়সা আছে, আমি কারোর কামাই খাই না, কারোর তক্কা করব না, তুই আমাকে একটা কথা বললে তোকে কিভাবে দাবায় কথা বলা যায়, মানে তোকে ছেড়ে কথা বলবো না।
এই হচ্ছে দুনিয়ার রীতিনীতি চলে আসছে। দান, সদকা, নামাজ, হজ করে কোনো লাভ নাই যদি মানব সেবা না করতে পারো। এটা আমাদের হাদিসে স্পষ্ট আছে। সবচেয়ে বড় সেবা হচ্ছে মানব সেবা, সবচেয়ে বড় সব হচ্ছে মানব সেবা করো। তুমি আগে মানুষকে ভালোবাসো, পরে তোমার আদার্স যে আমল আছে তুমি সেইগুলো করো। বাবা, আমি ইদানিং যা দেখতেছি যা শুনতেছি আমি পাগল হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।